প্রিয় স্টুডেন্টস, সকলে কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে লেখক মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের পর্ব পাঁচের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমি মোট সাতটা প্রশ্নের উত্তর দিয়েছি, আর তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মন দিয়ে দেখতে থাকো, প্রয়োজনে লিখেও নিতে পারো। আর সর্বোপরি কিন্তু তোমরা পর্বটা মানে পুরো উপন্যাসটা বারবার করে রিডিং দেবে, তাহলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন দিলে তোমরা যথাযথভাবে লিখতে পারবে উত্তর। আইসিএসসি এবং আইএসসি বোর্ডে বাংলা বিষয় যে কোনো রকম সাহায্য পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে তোমরা ফলো করো, ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই পর্ব পাঁচের ভিডিও আমি আগে দিয়েছি, আগে সেই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে তোমাদের সুবিধে হবে। তাহলে চলো আমরা দেখি কি কি প্রশ্নের উত্তর নিয়ে এখানে আমি আলোচনা করব। এসব কম্পিটিশনে নামীদের থাকা উচিত নয়। প্রথম প্রশ্ন ক নম্বরে আছে, কোন কম্পিটিশনের কথা বলা হয়েছে, এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তরটা আমি একসাথেই বলবো। লেখক মতি নন্দী রচিত কোনি উপন্যাসে কলকাতার রবীন্দ্র সরোবরে অনুষ্ঠিত এক মাইল সাঁতার কম্পিটিশনের কথা বলা হয়েছে। খ নম্বর, কম্পিটিশনের আয়োজন কারা করেছিল? এর সঙ্গে আর একটা প্রশ্ন রেখেছি যে উদ্ধৃতিটির বক্তা কে, মানে এই উদ্ধৃতিটার বক্তা কে। প্রথম যে প্রশ্নটা আছে যে কম্পিটিশনের আয়োজন কারা করেছিল, তার উত্তর হলো এই কম্পিটিশনের আয়োজক ছিলেন ঢাকুরিয়া স্পোর্টস ক্লাব। আচ্ছা, উদ্ধৃতিটির বক্তাকে? এই উদ্ধৃতিটির বক্তা হলেন সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। চলে আসি গ নম্বর প্রশ্নতে, বক্তার এই প্রতিযোগিতায় কি দায়িত্ব ছিল? প্রতিযোগিতায় Kshitish Singha referee of the কোর্সের দায়িত্ব দায়িত্বে ছিলেন। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে ঘ নম্বর, বক্তা কেন এসব কম্পিটিশনে নামীদের থাকা উচিত নয় বলে মনে করেছেন? উত্তরটা মন দিয়ে শোনো।
ক্ষিতীশ সিংহ মনে করেন এই প্রতিযোগিতায় সুবীরের অংশগ্রহণ করা অন্যায় হয়েছে, কারণ এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছে তারা বেশিরভাগই আনকোরা সাঁতারু। অন্যদিকে Subir national junior record hold করছে। তাই বক্তা মনে করেন সুবীরের মতো নামী সাঁতারুর নতুন সাঁতারুদের সাথে প্রতিযোগিতায় নামা উচিত হয়নি। এটা হয়ে গেল আমার এক নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি দুই নম্বরে। দু নম্বর প্রশ্নতে রয়েছে কি অদ্ভুত দেখাচ্ছে দেখো। ক নম্বরে আছে বক্তা কে, সে কাকে এ কথা বলেছে। প্রথম প্রশ্ন বক্তাকে, মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহের অনুচর ভেলো। এরপরে আছে সে কাকে কথা বলেছে। সে ক্ষিতীশ সিংহকে উপরিউক্ত কথাগুলি বলেছে। আচ্ছা, খ নম্বর প্রশ্ন, কাদের দেখে বক্তার অদ্ভুত বলে মনে হয়েছে? ভেলো লাল কস্টিউম পরা সাঁতারু হিয়া মিত্র ও কনিকে পাশাপাশি দেখে অদ্ভুত বলে মনে হয়েছে। গ নম্বর, অদ্ভুত লাগার কারণ কি? উত্তর হলো হিয়া মিত্রের পরনে ছিল লাল কস্টিউম, মাথায় সাদা টুপি, তুষার ধবল তার দেহ। সে একটি সবুজ মোটর গাড়ি করে সেখানে এসেছিল। তাকে দেখে বোঝা যাচ্ছিল সে অত্যন্ত বড়লোক, মোমের পুতুলের মতো তার চেহারা। অপরদিকে কনির পোড়ামাটির কালো পিলসুজের মতো আকৃতি। সে অত্যন্ত দরিদ্র পরিবারের মেয়ে। তাদের মধ্যে বিপুল আর্থসামাজিক বৈষম্য ও বৈপরীত্য প্রকাশিত হয়েছিল। তাই বক্তার তাদের দুজনকে দেখে অদ্ভুত বলে মনে হয়েছিল। চলে আসি ঘ নম্বরে, ক্ষিতীশ সিংহ লাল কস্টিউম পরা মেয়েটির সাঁতার দেখে খুঁত ধরছিল কেন? এর উত্তর হলো ক্ষিতীশ সিংহ ছিলেন একজন বিচক্ষণ শিক্ষক। তিনি মনে প্রাণে একজন জাত শিক্ষক। তাই হিয়া মিত্র যখন সাঁতার কাটছিল তখন ক্ষিতীশ সিংহ তার ভুল ত্রুটির উল্লেখ করেছিল। এর সঙ্গে আর একটা প্রশ্ন রেখেছি যে বক্তা তাকে খুঁত ধরতে নিষেধ করল কেন?
এর উত্তর হবে, ভেলো তাকে খুঁত ধরতে নিষেধ করেছিল, কারণ যেহেতু হিয়া মিত্র তার ছাত্রী নয়, তাই ক্ষিতীশ সিংহ ভুল ত্রুটির উল্লেখ করলে বিপদে পড়তে পারে। পূর্বেও সে সাঁতারুদের ভুল ত্রুটি ধরে অনেক বিপদের সম্মুখীন হয়েছিল, এই কারণে ভেলো তাকে ভুল ত্রুটি ধরতে নিষেধ করেছিল। তাহলে এটা হলো আমার দু নম্বর প্রশ্নের উত্তর। চলে আসব তিন নম্বরে। তিন নম্বরে আছে প্রশ্নটা, বছর পঁচিশের শ্যামবর্ণ একটি রুগ্ন যুবক পার ঘেঁষে ছুটছে। আচ্ছা, এখানে ক নম্বর প্রশ্ন আছে যে যুবকটি কে, তার চেহারার বর্ণনা দাও। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে যুবকটি হল কোনির দাদা কমল কমল পাল। আচ্ছা, তার চেহারার বর্ণনা দাও। তার উত্তর হলো, তার বয়স পঁচিশ বছর, গায়ের রং শ্যামবর্ণ, পরনে ধুতি ও নীল শার্ট, চটি জোড়া হাতে, লেকের পাড়ে দর্শকদের মধ্যে দিয়ে সে ছুটছিল, মাঝে মাঝে দাঁড়িয়ে পড়ে অসহায়ের মতো তাকাচ্ছিল। আচ্ছা, এরপরে চলে আসি খ নম্বরে, তার পরিবারের বর্ণনা দাও। উত্তরটা হলো, কমল পাল সাঁতারু হতে চেয়েছিল। অ্যাপোলোয় সে একদিন সাঁতার কেটেছে, কিন্তু সাঁতারু হতে সে পারেনি। সাঁতার শিখতে হলে খরচ আছে, খাওয়া দাওয়ার খরচ, পয়সা ছিল না তার খাওয়ার। কমলের বাবা টিবিতে মারা যায়। প্যাকিং বাক্সের কারখানায় সে কাজ করত। সাঁতার কেটে এসে খিদেতে ছটফট করত এবং স্কুলে ঘুমিয়ে পড়ত। বাবার মৃত্যুর পর তাকে সাঁতার কাটা ছাড়তে হলো। সংসারের দায়িত্ব তার ওপর এসে পড়ে, তাই সাঁতারু হওয়া তার আর হয়ে ওঠেনি। বর্তমানে কমল পাল রাজাবাজারে একটি মোটর গ্যারেজে কাজ করে। ওভারটাইম নিয়ে দেড়শো টাকা পায়, তাতেই তার সংসার চলে। সে থাকে শ্যামপুকুর বস্তিতে, ভাই বোন তার অনেকগুলি, তাই আর্থিক অনটনে কোনো রকমের সংসার সে চালায়। আচ্ছা, এরপরে হচ্ছে গ নম্বরে, সে চিৎকার করছিল কেন?
কনির দাদা কমল পাল চিৎকার করছিল কোনি বলে। কোনি তার বোন, সাঁতার কম্পিটিশনে সেও একজন কম্পিটিটার। সে যাতে উৎসাহিত হয়, আরো জোরে সাঁতার কাটতে পারে, যাতে সকলের আগে সে পৌঁছতে পারে, তার জন্য তার দাদা আর্তস্বরে চিৎকার করছিল। আচ্ছা, এরপরের প্রশ্ন আছে, তার গলার স্বরটা কেমন শোনাচ্ছিল? কনির দাদার স্বরটি আর্তনাদের মতো শোনাচ্ছিল, কারণ সে অসুস্থ। তাই রুগ্ন শরীরে গলার স্বর স্বাভাবিক না হয়ে আর্তনাদের মতো শোনাচ্ছিল। তাছাড়া কনির জয়ী হওয়াটা তার কাছে খুবই প্রয়োজনীয় ছিল। প্রাইজের টাকা তাদের সংসারে ছিল খুব প্রয়োজনীয়। দাদা তার আর্তনাদের মধ্য দিয়ে কনিকে উৎসাহিত করে তোলার চেষ্টা করছিল, যাতে কোনি প্রাণপণে সাঁতার কেটে এগিয়ে যেতে পারে। হয়ে গেল তিন নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি চার নম্বরে, দেখি চার নম্বরে কি আছে। আপনি দায়িত্ব নেবেন, এখানে নেবেন কথাটা, হ্যাঁ, আপনি দায়িত্ব নেবেন সে তো ভাগ্যের কথা। ক নম্বর, বক্তা কে? এর সঙ্গে আর একটা প্রশ্ন আমি রেখেছি, সে একথা কাকে বলেছে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল কনির দাদা কমল পাল। সে একথা সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহকে বলেছে। আচ্ছা, এরপরে চলে আসি খ নম্বরে, কিসের দায়িত্ব নেবার কথা এখানে বলা হয়েছে? উত্তরটা মন দিয়ে শোনো। ক্ষিতীশ সিংহ কমল পালের বোন কনিকে সাঁতার শেখানোর দায়িত্ব নিতে চায়। কোনি গঙ্গায় সাঁতার কাটত, তার সাঁতার কাটার আগ্রহ ছিল, কিন্তু উপযুক্ত ট্রেনিং এর অভাবে সে ভালো সাঁতারু হতে পারছিল না। যদি তাকে যথাযথ ট্রেনিং দেওয়া যায়, ঠিক মতো সাঁতার শেখানো যায়, তবে সে নামকরা সাঁতারু হতে পারবে। ক্ষিতীশ সিংহ তা বুঝতে পেরে কনিকে সাঁতার শেখানোর দায়িত্ব নেবার কথা বলেন। চলে আসি গ নম্বরে, বক্তা নিজের কি হবার স্বপ্ন ছিল? অর্থাৎ এখানে কমল পালের কথা বলা হয়েছে যে কমল পালের নিজের কি হবার স্বপ্ন ছিল।
বক্তার নাম করা সাঁতারু হবার স্বপ্ন ছিল, তার সেই স্বপ্ন পূরণ হয়নি কেন? শখ পূরণের জন্য অ্যাপোলো ক্লাবে সে একসময় ভর্তি হয়েছিল এবং সে সাঁতারও কাটত, কিন্তু আর্থিক অসচ্ছলতার জন্য একসময় তার সাঁতার কাটা বন্ধ হয়ে যায়। তার চেষ্টা থাকলেও স্বপ্ন তার বাস্তবে পরিণত হয়নি। বাবা মারা যায় তার টিবি রোগে। তার বাবা প্যাকিং বাক্সের কারখানায় কাজ করতেন। বাবা মারা যাওয়ার পর সংসারের সমস্ত দায়িত্ব কমলের ওপর এসে পড়ে। সে একটি মোটর গ্যারেজের কারখানায় কাজ করত। ওভারটাইম নিয়ে মাসে মাত্র একশো পঞ্চাশ টাকা তার রোজগার ছিল। সেই টাকায় তার সংসার কোন রকমে চলতো। তাই সাঁতার শেখা তার আর হয়ে ওঠেনি। সাঁতার শেখা তার কাছে একটি বিলাসিতা মাত্র। আচ্ছা, এরপরে ঘ নম্বরে আসি যে সে দায়িত্ব নিলে বক্তার কাছে ভাগ্যের কথা কেন? আচ্ছা, উত্তর হলো, উত্তরটা মন দিয়ে শোনো। উত্তর হলো, কোনির দাদা কমল পাল নিজে বড় সাঁতারু হতে না পারলেও সে চাইতো তার বোন কোনি যেন নামকরা সাঁতারু হয়ে ওঠে, সে যেন অনেক খ্যাতি অর্জন করতে পারে। কিন্তু কোনিকে বড় সাঁতারু তৈরি করার সামর্থ্য তার ছিল না। তাই যখন ক্ষিতীশ সিংহ কোনির দায়িত্ব নিতে চেয়েছিল, তখন কোনির দাদা তা সৌভাগ্য বলেই মনে করেছিল, কারণ তার কোনিকে বিখ্যাত সাঁতারু করে তোলার যে স্বপ্ন ছিল তা ভবিষ্যতে পূরণ হবে। হয়ে গেল আমার চার নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি পাঁচ নম্বরে, সামনের বছর দেখা যাবে। ক নম্বর, বক্তাকে। মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হলেন সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। সে নিজেকে উদ্দেশ্য করে আপন মনে কথাটি বলেছিল। খ নম্বর, সামনের বছর কি দেখা যাবে?
উত্তর হলো, ক্ষিতীশ সিংহ নিজের কাছে চ্যালেঞ্জ করেছিল যে হিয়া মিত্র পরের বছর সাঁতার প্রতিযোগিতায় প্রথম স্থানাধিকারী হতে পারবে না, কারণ সে কোনিকে এক বছরের মধ্যে হিয়া মিত্রের যোগ্য প্রতিদ্বন্দ্বী হিসেবে গড়ে তুলবে। এই কথার মধ্য দিয়ে ক্ষিতীশ সিংহের সংকল্পের দৃঢ়তা ও আত্মবিশ্বাসের পরিচয় আমরা পেয়ে থাকি। চলে আসি গ নম্বর প্রশ্ন, বক্তা কোন সিস্টেমকে ভালো বলেছিল? আচ্ছা, উত্তর হলো, প্রাচীনকালে গুরুগৃহে থেকে শিষ্যদের পঠন পাঠনের যে প্রথা বা সিস্টেম ছিল, সেই সিস্টেমের কথাই এখানে বক্তা বলেছে। প্রাচীনকালে শিষ্যরা বাড়ি থেকে বহু দূরে গুরুগৃহে থেকে লেখাপড়া করত। গুরুগৃহে তারা নিজেদের পরিবারের একজন বলেই মনে করত। গুরু ও গুরুপত্নীর কাজে তারা সহায়তা করত। গুরুও তাদের আপন সন্তান মনে করে লালন পালন করতেন এবং শিক্ষা দিতেন। ক্ষিতীশ সিংহের কাছে গুরুগৃহে থেকে কোনি তার সাঁতারু হওয়ার শিক্ষা লাভ করবে। সিস্টেমটা তিনি ভালো বলেছিলেন, কারণ সেখানে অর্থের লেনদেনের অঙ্কটা বড় হয়ে উঠত না। ছাত্ররা গুরুগৃহে সবসময় কাজ করত, বিনিময়ে গুরু তাদের ভরণ পোষণের দায়িত্ব নিতেন। আচ্ছা, এটা হয়ে গেল আমার গ নম্বর প্রশ্ন। ঘ নম্বরে আছে, বক্তা এই সিস্টেমে কাকে কি শেখাতে চেয়েছিলেন? বক্তা এই সিস্টেমে কোনি কোনিকে সাঁতার শেখাতে চেয়েছিলেন। তার দাদার সামর্থ্য নেই বোনের সাঁতার শিক্ষার পিছনে খরচ করার। ক্ষিতীশ সিংহ তাতে পিছপা হননি। একটি জেদ তাকে পেয়ে বসেছিল। কোনিকে শিখিয়ে পড়িয়ে সে অসম্ভবকে সম্ভব করতে চেয়েছিল। শিক্ষার ক্ষেত্রে টাকা পয়সা একটি মূল্যবান উপাদান সত্য, কিন্তু টাকা পয়সাই সব নয়। তার সঙ্গে দরকার মনের ইচ্ছা ও তাগিদ, যা তাকে সমস্ত বাধা অতিক্রম করতে সহায়তা করবে। হয়ে গেল পাঁচ নম্বর প্রশ্নের উত্তর। চলে আসি ছয় নম্বরে। ছয় নম্বর প্রশ্ন রয়েছে, তার আগে আমাকে রোজগারে নামতে হবে রে ভেলো। ক, বক্তাকে? মতি নন্দী রচিত কোনি উপন্যাসে বক্তা হল সাঁতারের প্রশিক্ষক ক্ষিতীশ সিংহ। চলে আসি খ নম্বরে, তার অর্থের প্রয়োজন কেন?
ক্ষিতীশ সিংহ কোনিকে একজন চ্যাম্পিয়ন সাঁতারু তৈরি করতে চেয়েছিল, কিন্তু কোনির দাদার সাঁতার শেখানোর ব্যয়ভার বহন করার ক্ষমতা ছিল না। কিন্তু ক্ষিতীশ সিংহের জহুরির চোখ, তাই কোনিকে দেখে তিনি বুঝতে পারেন কোনিকে উপযুক্ত ট্রেনিং দিলে সে ভবিষ্যতে খ্যাতি অর্জন করতে পারবে, নামকরা সাঁতারু হয়ে উঠতে পারবে। তাই সে কোনির খাওয়া পড়া, তার ট্রেনিং, তার পোশাক পরিচ্ছদ, সাঁতার শেখার আনুষঙ্গিক খরচ সমস্ত দায়িত্ব নিজে গ্রহণ করেছিল। কিন্তু ক্ষিতীশ সিংহের নিজস্ব কোনো আয় ছিল না, তাই এই গুরুদায়িত্ব পালনের জন্য তার অর্থের প্রয়োজন ছিল। সে কোনিকে কোথায় সাঁতার শেখাতে চেয়েছিল? সে কোনিকে জুপিটার ক্লাবে সাঁতার শেখাতে চেয়েছিল। আচ্ছা, ঘ নম্বর প্রশ্ন, বক্তার বিষ্টুধরের সাথে দেখা করার দরকার হলো কেন? ক্ষিতীশ সিংহকে টাকা রোজগারের ব্যাপারে আগে কখনো ভাবতে হয়নি। প্রজাপতি টেলারিং শপ থেকে যা রোজগার হয় তাতেই তাদের স্বামী স্ত্রী চলে যেত। কিন্তু কোনির দায়িত্ব নেবার পর তাকে উপায়ের পথ খুঁজতেই হতো, সরি খুঁজতেই হয়। মনে পড়ে যায় বিষ্টুধরের কথা, তার স্পিচ লিখে দিলে টাকা দেবে বলেছিল। তাই ক্ষিতীশ সিংহ বিষ্টুধরের প্রস্তাবে রাজি হওয়ার কথা ভেবেছিল এবং তার ভাষণ লিখে দিয়ে সে কোনির জন্য অতিরিক্ত টাকা রোজগারের কথা ভেবেছিল। আচ্ছা, এরপরে চলে আসি সাত নম্বর প্রশ্নে। লাইনটা রয়েছে, কোনি কাত হয়ে মাথা নিচু করে, ঝটকা দিয়ে সে এবার ফিরে দাঁড়ালো। ক নম্বর আছে, কোনি মাথা নিচু করে কি করছিল? কোনি ও তার দাদা ভাঙা রেলিং এর ফাঁক দিয়ে মাঠ থেকে বেরিয়ে রাস্তায় নামছিল। বা এটা বলতে পারো যে কোনি ও তার দাদা ভাঙা রেলিং এর ফাঁক দিয়ে মাঠ থেকে বেরিয়ে রাস্তায় যাচ্ছিল। সে তার দাদা গলে যাবার পর মাথা নিচু করে বেরিয়ে যাচ্ছিল।
খ নম্বর আছে, প্রতিযোগিতার ফলাফল কি হয়েছিল? প্রতিযোগিতায় ছেলেদের মধ্যে থেকে সুবীর প্রথম হয়েছিল, মেয়েদের মধ্যে থেকে হিয়া মিত্র প্রথম হয়েছিল। কোনি সবার শেষে প্রতিযোগিতা শেষ করেছিল। গ নম্বর, কোনি ফিরে তাকালো কেন? যখন কোনি মাঠ থেকে রেলিং এর ফাঁক দিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন সে শুনতে পায় লাউড স্পিকারে যারা প্রথম হয়েছে সাঁতার প্রতিযোগিতায় তাদের নাম ডাকা হচ্ছে। সে শুনতে পেল মেয়েদের মধ্যে থেকে বালিগঞ্জ সুইমিং ক্লাবের হিয়া মিত্র প্রথম হয়েছে। তখন হিয়া মিত্রের নাম কনির মনে আঘাত দিয়েছিল। কোনি তার দাদাকে কথা দিয়েছিল যে সে মেয়েদের মধ্যে প্রথম হবে, কিন্তু সেই কথা সে রাখতে পারেনি। তার মনে ক্ষোভ, যন্ত্রণা ও হতাশার সৃষ্টি হয়। এই সরি তাই সে প্রতিহিংসায় ঝটকা দিয়ে ফিরে দাঁড়ায়। আচ্ছা, এরপরে আসি যে কনির চরিত্রের সরি চেহারার বর্ণনা দাও। উত্তর হলো, কনির রং কালো, লম্বা কঞ্চির মতো, পিল সুজ মার্কা শিরিঙ্গে চেহারা, কেষ্ট তুলসীর মতো গায়ের রং, হিল হিলে চেহারা, লম্বা শরীরটা সামনে পেছনে দুলতে থাকে কেউটে সাপের মতো। এটা হয়ে গেল মোট সাতটা প্রশ্নের উত্তর। তবে মানে গল্পের ভেতর থেকে অনেক লাইন তুলেই প্রশ্ন দিতে পারে, তাই গল্পটা অবশ্যই ভালো করে জানতে হবে। আর এর পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে আমি পরের ছ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তোমরা সেই ভিডিওর অপেক্ষায় থাকো। সকলে খুব ভালো থেকো। আর আরেকটা বলার কথা যে তোমরা যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধে হয় তাহলে কমেন্ট বক্স খোলাই আছে, সেখানে তোমরা অবশ্যই লিখবে, আমি উত্তর দেব। তাহলে চলো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো।